আজকে দেখলাম সেনাবাহিনী এবং পুলিশ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মাঠ পর্যবেক্ষণ করতে আসছে এবং সাউথ আফ্রিকা আসার কথা আছে ষোলো তারিখে, আমি ভুল না করে থাকলে। সাকিব আল হাসানকে নিয়ে একটা বিতর্ক জানেন এবং আপনাকে আমি লাস্ট ইন্টারভিউতে কোশ্চেন করছিলাম যে সাকিব আল হাসান আসলে দেশের মাটিতে ভবিষ্যৎ কি,
সাকিব আল হাসানকে নিয়ে বিতর্কটা আগেই তৈরি হয়েছে, এই চেন্নাই টেস্টেই বিতর্ক তৈরি হয়েছে। বিতর্কটা হয়েছে সম্ভবত তার আঙ্গুলে একটা সার্জারি করা হয়েছে, সম্ভবত না, সার্জারি করা হয়েছে। সেই সার্জারিটা কবে করা হলো, কোথায় করা হলো, বিসিবি থেকেও আমাদেরকে ক্লিয়ার করা হয়নি গণমাধ্যমে, না সাকিবের পক্ষ থেকে না বিসিবির পক্ষ থেকে। সাকিব, আমরা যতটুকু শুনতে পেরেছি, চেন্নাই টেস্টে তিনি তার ফুল রিদমে বোলিংটা করতে পারেননি। প্রথম ইনিংসে মেবি আট ওভার বল করেছিল, সেকেন্ড ইনিংসে সম্ভবত বারো কি তেরো ওভার বল করেছে। তো সেই জায়গাটায় যে সাকিব আল হাসান সারেতে আমরা দেখলাম টানা আঠাশ ওভারের স্পেল করলো, চেন্নাইয়ে এসে সেই সাকিব আল হাসান আট ওভারে বেশি বল করতে পারলো না প্রথম ইনিংসে, দ্বিতীয় ইনিংসে পনেরো ওভারও বল করতে পারলো না। Something wrong. এর মধ্যে তার আঙ্গুল একটা সার্জারি করা হয়েছে। যদি তার সার্জারি করা হয়ে থাকে, তিনি কেন সেই সার্জারি নিয়ে কেন টেস্ট যে খেলাটা, যেটা সবচেয়ে বেশি ইন্টেন্সিভ খেলা, সেখানে কেন টেস্টে তাকে একাদশে নামানো হলো? এটা একটা বড় বিতর্ক। জানি না বোর্ড এটা জানে কিনা। যদি বোর্ড লুকিয়ে থাকে তাহলে এটা অবশ্যই বোর্ডকে জবাবদিহি করতে হবে। আর যদি সাকিব আল হাসান বোর্ডকে না জানিয়ে তিনি খেলে থাকেন, টিম ম্যানেজমেন্টকে বলে, নির্বাচকদেরকে বলে, কোচিং স্টাফদেরকে বলে যদি খেলে থাকেন, সাকিব আল হাসান বড় ক্রাইম করেছেন, নিঃসন্দেহে বড় ক্রাইম করেছেন। এই বিতর্কটা কতদূর নিয়ে যাবে সেটা দেখার বিষয়। এর বাইরে সাকিব আল হাসান, আমরা পাকিস্তানে দেখলাম যে তিনি ব্যাট হাতে ফর্মে নেই, বোলিংয়ে তিনি সবসময় সাবলীল থাকেন, কিন্তু চেন্নাই টেস্টও আমরা দেখলাম না যে তার বোলিংয়ে সাবলীলতা আছে। ব্যাট হাতে তিনি ফর্মেই নেই, তার চোখের সমস্যা তিনি কাটিয়ে উঠেছেন এটা বলেছেন বারবার, কিন্তু কতটুকু কাটিয়ে উঠতে পেরেছেন আমরা চেন্নাই টেস্টে আবারও দেখলাম। সো সাকিব আল হাসানকে নিয়ে বোর্ডের সিদ্ধান্ত নেয়ার সময় পারফেক্টলি এটাই। কানপুর টেস্টে তিনি যদি একাদশে থাকেন আমি অনেক অবাক হব। আমার মনে হয় কানপুর টেস্টে তাকে রেস্ট দেওয়া উচিত একাদশ থেকে।
দেশের মাটিতে আসলে তার ভবিষ্যৎটা কি দেখছেন?
এরপরে আজকে আমরা যেটা দেখলাম মিরপুরে তিন বাহিনীর সাথে আমরা দেখলাম বিজিবি, পুলিশ, র্যাব এরাও এসছেন। এরা মাঠটা একটু পরিদর্শন করলেন। বোর্ড সভাপতি এবং এখানকার যিনি সিকিউরিটির যিনি হেড আছেন মেজর হাসিব, তার সাথেও বসছেন, কথা বলেছেন। এবং আজকেই সাউথ আফ্রিকা থেকে একটা সিকিউরিটির প্রতিনিধি দল বাংলাদেশে আসবে, তারা চট্টগ্রামে যাবে, কালকে যারা চট্টগ্রামে যাবে চট্টগ্রামের ভেন্যুটা পরিদর্শন করবে, পরশুদিন মিরপুর পরিদর্শন করবে, তারপরে তারা সাউথ আফ্রিকা চলে যাবে। চলে যাওয়ার পর সাউথ আফ্রিকার যে ক্রিকেট অ্যাসোসিয়েশন আছে তারা সেখানে রিপোর্টটা জমা দিবে, জমা দেওয়ার পরেই তারা ফাইনাল সিদ্ধান্তটা দেবে। তবে এখনও পর্যন্ত কিন্তু বলা যায় যে ফিফটি ফিফটি ঝুলে আছে সাউথ আফ্রিকার সিরিজটা।
এখন সাউথ আফ্রিকা সিরিজটা আমি ধরে নিলাম সাউথ আফ্রিকা সিরিজটা সুখবর মিলবে, সাউথ আফ্রিকা সিরিজটা হবে বাংলাদেশের মাটিতে, সেক্ষেত্রে সাকিব আল হাসান খেলবেন কি খেলবেন না। এখন বোর্ড থেকে বারবার বলা হচ্ছিল যে আপাতত ইন্ডিয়া সিরিজ পর্যন্ত সাকিব আল হাসান অ্যাভেলেবল, এরপরে সিদ্ধান্ত নেওয়া হবে। তো সেই সিদ্ধান্ত নিতে গেলে কিছু জিনিস, জটিলতার কিছু জিনিস আছে। আমি কিছু শব্দ এখানে বলতে পারছি না, কারণ এগুলো সোশ্যাল মিডিয়াতে অ্যালগোরিদমের একটা বিষয় আছে। আমি যদি আইনি ভাষায় বলি, আইনের কিছু বাধ্য বাধ্যবাধকতা আছে। দেশের যে পরিস্থিতি তৈরি হয়েছিল পাঁচ আগস্টের পর থেকে, তিনি যেহেতু একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন ওই মুহূর্তটায়, সেক্ষেত্রে তার নামেও কিছু আইনি জটিলতা তৈরি হয়েছে। সে আইনি জটিলতাগুলো বিসিবি কতটুকু হ্যান্ডেল করতে পারবে, এখানে তিনটা বিষয় আছে। একটা হলো সরাসরি যিনি প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কার্যালয় থেকে বা তার দপ্তর থেকে কি মেসেজ দেওয়া হয় সাকিব আল হাসানকে নিয়ে। আর একটা আছে আইন যারা দেখেন, আপনি যদি বলেন আইন আদালত, সেই আইন আদালত থেকে কি মেসেজ আসে, আইনেই সব কিছু ঠিক করবে নাকি প্রধান উপদেষ্টার দপ্তর থেকে কোনো মেসেজ যাবে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, আবার সেটাতে কতটুকু ভূমিকা রাখবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সব এই তিনটার কম্বিনেশনটার উপরে নির্ভর করছে সাকিব আল হাসান খেলতে পারবেন কি পারবেন না। এখানে আরও একটা বিষয় যুক্ত হতে পারে, আমি অগ্রিম সেটা বলে দিচ্ছি, সেটা হলো কথার কথা, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে সাকিব আল হাসানকে ক্লিয়ারেন্স দেওয়া হলো, বোর্ডকেও বলা হলো যে আপ সাকিব আল হাসান যদি ফিট থাকে, সাকিব আল হাসান যদি সিলেকশনে অ্যাভেলেবল থাকে, সাকিব আল হাসান খেলতে পারবে বা দেশে ফিরতে পারবে, সাকিব আল হাসান কেউ গ্রেফতার করবে না। কিন্তু সাকিব আল হাসানকে যদি গ্রেফতার না করে বা what ever আইন শৃঙ্খলা বাহিনী যদি সেই অ্যাটেম্পটা না নেয়, বাকি যাদেরকে এখন যাদেরকে সেকলবন্দি করা হয়েছে একটা বিষয় চলে আসবে। আবার একটা যদি জনমত তৈরি হয় যে তারও বিরুদ্ধে তো মামলা হয়েছে, তো মামলাটা তো মানে স্বাভাবিক প্রক্রিয়া হয়নি, তো একটা জনমত তৈরি হলো যে কেন সাকিব আল হাসানকে তাহলে সেই মামলায় আইনের আওতায় আনা হবে না। এখন যেহেতু সব জায়গায় মব ট্রায়াল হচ্ছে, মব ট্রায়ালটা যদিও অনেক জায়গায় আমরা দেখছি বিচ্যুতি ঘটনায় অনেক কিছু হচ্ছে, সাকিবের ক্ষেত্রে যদি এটা হয়ে থাকে তখন কি করবেন? এখানে বিষয়টা আসলে একটু জটিল। তো আমার ধারণা সাকিব আল হাসান এখনও ফিফটি ফিফটি চান্স আসলে সাকিব আল হাসানের খেলাটা। প্রথমত বিসিবিকে সাকিব আল হাসানের আঙ্গুলের সার্জারি নিয়ে বিতর্কটার সুরাহা আনতে হবে। দ্বিতীয়ত যে তিনটা কথা বললাম, তিনটা ডিপার্টমেন্ট, প্রধান প্রধান উপদেষ্টার দপ্তর, আইন শৃঙ্খলা বাহিনী এবং আদালতের একটা দপ্তর এবং বিসিবি, তিনটা জায়গা মিলে কতটুকু সাকিব আল হাসানের সিদ্ধান্ত নিবে সেটার উপর ডিপেন্ড করছে অনেক কিছু।
দেখা যাক শেষ পর্যন্ত আসলে বিসিবি কতটুকু অগ্রসর হতে পারে। আর নিঃসন্দেহে আমরা খুব শীঘ্রই হয়তো সেই জিনিসগুলো খোলাসা আমরা হতে পারবো, তবে কঠিন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমি চাইবো বাংলাদেশের হয়ে সাকিব আল হাসান এখনও অ্যাভেলেবল খেলুক এবং বাংলাদেশের মাটিতেই খেলবে। দর্শক, কথা বলছিলাম মাহমুদ ভাইয়ের সঙ্গে, তিনি জানাচ্ছিলেন বাংলাদেশের টেস্ট এবং সাকিব আল হাসানের ভবিষ্যৎ নিয়ে। দর্শক, পাকিস্তানের বিপক্ষে দুইটা টেস্ট জিতে আমরা তিন কোটি বিশ লক্ষ টাকা পাঁচ তারকা হোটেলে প্লেয়ারদের সংবর্ধনা দেওয়াটা আসলে একটু প্রশ্নবিদ্ধ আমার কাছে মনে হয়েছে এবং যখনই এই কাজগুলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশ করে থাকে তখনই প্রশ্ন আসাটা। JANS Sports News, Abir Ahmed, Dhaka.